2026 ফিফা বিশ্বকাপ ফুটবল মানেই ব্রাজিল, আর ব্রাজিল মানেই জাদু। আর এই বিশ্বকাপে ব্রাজিলের হয়ে ভক্তদের জাদু দেখাতে মুখিয়ে আছে 6 জন তারকা ফুটবলার। কিন্তু প্রশ্ন একটাই, কারা সেই 6 জন তারকা যাদের ওপর নজর থাকবে পুরো ফুটবল বিশ্বের? আজকে আপনাদের জানাবো ব্রাজিলের টপ 6 জন প্লেয়ার যারা 26 বিশ্বকাপে ভক্তদের নজরে থাকবে। Number 6, Eder Militao, wall of Brazil. Eder Militao ব্রাজিলের ডিফেন্সের দেওয়াল, দ্রুত, শক্ত আর ট্যাকটিক্যালে দুর্দান্ত একজন খেলোয়াড়। বিশ্বকাপের বড় মঞ্চে আক্রমণ থামানোর দায়িত্ব তার উপরই থাকবে, আর বড় ম্যাচে বড় পারফর্ম করাই এদার মিলিটাওয়ের কাজ। তিনি থাকলে ব্রাজিল পায় ভরসা, স্ট্রং হয় ডিফেন্স। ওয়ার্ল্ড কাপে তিনি তো দেখাবেন ভক্তদের স্বপ্ন। নাম্বার 5, ক্যাসেমিরো। গোল, ড্রিবলিং কি নেই তার মাঝে। তিনি দলের প্রয়োজনে ডিফেন্স সামলান, দলের প্রয়োজনে মাঝ মাঠে গিয়ে কাজ করেন, আবার দলের প্রয়োজনে নিজেই গোল করে। সব কিছু মিলিয়ে তিনি এক দারুণ যোদ্ধা। মিডফিল্ডে তার উপস্থিতি মানেই বাড়তি নিরাপত্তা। Defensive leadership, experience, Brazil balance ধরে রাখবে এই যোদ্ধা দিয়েই। তাই আসন্ন 26 বিশ্বকাপে ক্যাসেমিরোর ওপরেই নজর আছে হাজারো ভক্তদের। নাম্বার 4, এস্তেভাও উইলিয়ান। ইতিমধ্যেই ওয়ান্ডার কিড নামে খ্যাতি পেয়ে গেছে। এস্তেভাও নতুন প্রজন্মের সুপারস্টার। এস্তেভাওকে নতুন প্রজন্মের সুপারস্টার হিসেবে মেনেও নিয়েছে অনেকে। তাকে বলা হয় নেক্সট নেইমার। যদি সে সুযোগ পায় তাহলে বিশ্বকাপে হতে পারে তার ব্রেকআউট টুর্নামেন্ট। ভক্তদের মাঝে একটাই প্রশ্ন, এই তরুণ কি বিশ্বমঞ্চে সবাইকে চমকে দেবে? ইতিমধ্যে ইংলিশ প্রিমিয়ার লিগ ও চ্যাম্পিয়ন্স লিগের মতো বড় মঞ্চে নিজের নামটা সুবিচার করেছেন। তাই এখন সবাই অপেক্ষা করছে ব্রাজিলের হয়ে বিশ্বকাপে জাদু দেখার। Number 3, Raphinha, silent killer. ব্রাজিলের সাইলেন্ট কিলার বলতে একটা নামই সবার আগে আসে, সেটা হলো রাফিনহা। ইতিমধ্যে বার্সেলোনার হয়ে তিনি প্রমাণ করেছেন তিনি মাঠে থাকলে বার্সেলোনা হারে না, আর রাফিনহা ব্রাজিলের হয়ে মাঠে থাকলে ব্রাজিলও কখনো হারে না, সেটাই। তবে রাফিনহা একটু আন্ডাররেটেড, কিন্তু বড় ম্যাচে সে ভীষণ কার্যকর। ডান উইং থেকে তার কাট ইন, ক্রস আর শট ব্রাজিল আক্রমণকে আরও ভয়ঙ্কর। যখন প্রতিপক্ষ ভিনি আর নেইমারকে নিয়ে ব্যস্ত থাকবে, তখন রাফিনহা চুপ করে কাজটা সেরে দিতে প্রস্তুতি নিয়ে থাকবে। Number 2, Vinicius Junior, speed and fire. Vini Junior মানেই গতি, ভিনি মানেই আগুন। রিয়াল মাদ্রিদের হয়ে নিজেকে প্রমাণ করা এই উইঙ্গার 2026।
বিশ্বকাপে হতে পারে ব্রাজিলের নাম্বার 1 ম্যাচ উইনার। একটা কাউন্টার অ্যাটাক, একটা দৌড়, তার পুরো ডিফেন্স ভক্তরা তাকিয়ে থাকবে। নাম্বার ১-এ আছে সবার চেনা প্রিয় মুখ নেইমার জুনিয়র। নেইমার জুনিয়র নাম একটা আবেগ। ২০২৬ সাল হতে চলেছে তার শেষ বিশ্বকাপ। ইনজুরি, সমালোচনা সবকিছু পেছনে ফেলে নেইমার চাইবে একটাই জিনিস, ওয়ার্ল্ড কাপ। তার ড্রিবলিং, পাস, ফ্রি কিক, বড় ম্যাচে এখনও নেইমার ব্রাজিলের বিগেস্ট এক্স ফ্যাক্টর। তাই ভক্তদের চোখ থাকবে নেইমারের উপর সবচাইতে বেশি। এই বিশ্বকাপেই লিখতে চান মেসির মতো ইতিহাস। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন এই সকল খেলোয়াড়দের মধ্যে কোন খেলোয়াড় বিশ্বকাপে ব্রাজিলের হয়ে দারুণ পারফর্ম করবে? কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়া খেলাধুলোর সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।